বাগবাড়ি নসিপুর যায় আজকে জীবনের আমি প্রথম দেখলাম। জামাই বউ ভাই শুধু মেলাত যাবি, যারা সিঙ্গেল আছে তারা মেলাত যাবার পাবি নে। শুধু যে জামাই বউই ভাই মেলাত যায়া দই খাবি আর বাদ বাকি যারা সিঙ্গেল আছে মেলাত যায় হই হই করবি, না না, তা তো হবার লয়। পরে আমি এই বাগবাড়ি নসিপুরের মেলার ভিতরে যা মানসক থেকে জিজ্ঞেস করে দেখলাম, এই জায়গাত নাকি প্রত্যেক বছরের জ্যৈষ্ঠী মাসে যত রকমের ভাই সৃজনশীল ফল হয়, সেই ফলের কিন্তু মেলা হয়। আপনি যদি ওই বাগবাড়ি নসিপুরের ভাই জামাই হন, মেলাত যায় যে যদি হা করে এই ফল ফলান্তি দেখবেন, তা কিন্তু ভাই হবার লয়। হবেই বা কেমনে? হামাগেরে বগুড়া জেলাত আপনি বিয়ে করার সময় শ্বশুরক থেকে ভাই 2-3 লাখ টাকা নিছেন, আর বছরে মাত্র একদিন এই মেলা হয়, সেই মেলাত যায় ব্যাগ ভরে আম কাটল নিয়ে বউ ছলক সাত করে শ্বশুর বাড়ির যা খাবেন, তাতে এত ভয় কিসের? যাই হোক, ভয় করার কিন্তু জামাইজির কোনো কারণ নাই। আমাদের বগুড়া জেলার মানুষ ভাই আপনার কাছে বেটিক বিয়ে দিছে, তারা কিন্তু এতটাও ভাই লুভি নয়। আপনার শ্বশুর বাড়িতে এই মেলার দিনে যাওয়ার সাথেই আপনার শ্বশুর আপনার পকেটের ভিতর টাকা দিয়ে কবি, "জামাই, তুমি এবার মেলাত যাও।" মেলাত যাবেন আর মনে মনে কবেন, "শ্বশুর টাকা দিছে, আম কাটল দই মিষ্টি কিনা লাগবে এবার আমার ব্যাগ ভরে।" যাই হোক, এই বাগবাড়ি নসিপুরের মেলার ভাই পরিবেশ দেখে প্রশংসা করতে হয় কিন্তু ভাই একবারেই মন ভরে। আর প্রশংসা করমুই না কিসক রে ভাই, হামাগিরে বগুড়া জেলায় এই মানুষদের দ্বারা কোনো রকম উল্টোপাল্টা কাজ হবি না। তাই হামাগিরে বগুড়া জেলাতে আপনার মেয়েটাকে বিয়ে দিয়ে রাখতে পারেন ভাই, হামাগিরে উপরে একটুখানি ভরসা। তাই আপনি যদি এই জ্যৈষ্ঠী মাসের সৃজনশীল ফলের মেলাত যদি আপনি এখনো যাবার চান, তাহলে কিন্তু আর দেরি না করে ভাই আর আপুদেরকে বলবো, তাড়াতাড়ি কিন্তু বাগবাড়ি নসিপুর স্কুল মাঠে চলে যান। মেলাত যাবেন আপনি ভালো কথা, শ্বশুরের টাকা দিয়ে কিন্তু ভাই শালা শালি খুশি করার করিয়েন না ভাই ধান্দা। কারণ ওই মেলাত যায়া আম কাটল লিচু
মায়ারোজ কোকোনাট অয়েল। এতে